আবারও নিম্নচাপ। গত দুদিনের বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, ফলে কাঠের সাঁকো ডুবছে, যোগাযোগ বিচ্ছিন্ন হতে চলেছে একাধিক গ্রামের। চরম চিন্তায় নদীর তীরবর্তী এলাকার মানুষজন আশঙ্কায় দিন কাটাচ্ছেন। একাধিক শিলাবতী নদীর ভাঙনে জল ঢোকার আশঙ্কা, শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলি ভাঙার আশঙ্কা হলে দুশ্চিন্তায় নদী তীরবর্তী এলাকার মানুষজন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া শিলাবতী নদী এলাকায় কাঠের সেতুটি ডুবছে জলে। ঘাটাল ইতিমধ্যেই বন্যার জলে চলা মগ্ন, আবারও এই জল গিয়ে পড়বে ঘাটালে, আবারও প্লাবনের আশঙ্কা ঘাটালবাসীর। পাশাপাশি কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই নিম্নচাপের প্রভাবে মৃৎশিল্পী থেকে মণ্ডপ শিল্পীরা চরম দুশ্চিন্তায় প্রতিমা সঠিক সময়ে মণ্ডপে পৌঁছতে পারবেন কিনা। মণ্ডপ শিল্পীরাও খুবই চিন্তিত সঠিক সময়ে মণ্ডপ সজ্জা তুলে ধরতে পারবেন কিনা। ইতিমধ্যেই বাঁশ এবং কাঠামোর কাজ শেষের পর্যায়ে। নিম্নচাপের প্রভাবে বাড়ির মধ্যেই চলছে থিমের কারুকার্যের কাজ, প্রস্তুতি তুঙ্গে। অসুর হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপের বৃষ্টি। শাকসবজির দাম বেড়েছে নিম্নচাপের বৃষ্টির ফলে, নষ্ট হয়েছে বিঘার পর বিঘা ধান জমি।
জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন,
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এই তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে, না তো পেরানো যা যাতায়াতের পথ তো নেই, আর কোনো উপায় নাই।
মানে একমাত্র মাধ্যম।
হ্যাঁ, একমাত্র মাধ্যম আমাদের এইটাই। এখানে আমাদের এখান থেকে ভগবন্তপুর সব হাট বাজার সব আছে, আমাদের ওখানকেই যাতায়াত করতে হয়। জীবনে ঝুঁকি নিয়েই এখন যাতায়াত করতে হচ্ছে, আর কিছু করার নেই আর।
এই যে এই যে ডুবছে কাঠের সাঁকো, কতগুলি গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হবে?
এখানে মোটামুটি আছে যোগাযোগ, ধরো পনেরো কুড়ি গ্রাম, পনেরোটা কুড়ি গ্রামের এরকম যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে এটা।
এ ফের আবার নিম্নচাপ, আবারও বন্যা, তো এই নদী নদীতে তো নদীর তীরবর্তী তো বাসা বসবাস, তো কি বলবেন, কতটা চরম সমস্যার মধ্যে আছেন?
হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের তো আগের বার একবার হয়েছিল, তখন তো তিন দিন কি চার দিন ডুবেছিল, তখন তো মহা বিপদ, কারোর শরীর খারাপ হলে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। আবার সে ফের আবার চরম সেই একই ব্যাপার, এই যে সাঁকো ডুবে যাচ্ছে, এবার আমাদের যাতায়াত হবে কী করে সেটা বেশি চিন্তা। কারোর শরীর খারাপ হলে এখানেই মারা যাবে, কেউ যেতে পারছে না। প্রায় পনেরো ষোলোটা গ্রামের যাতায়াত ইয়ে হচ্ছে এখানে এই সাঁকোটা।
আপনার নাম?
আমার নাম তুহিন ঘোষ।